হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মুনতাহা চলে আসছি তোমাদের জন্য সুন্দর একটা নতুন মিনি ভ্লগ নিয়ে। তোমরা দেখতে থাকো, মজা পাবা। আর এখানে খুচু খুচু আওয়াজ হইতেছে, আমার বিড়াল হইতেছে লিটার ই করতেছে আর কি, তো পি করবে এই জন্য লিটারে সাউন্ড করতেছে এরকমভাবে। তো আর আজকে আমি শেয়ার করব তোমাদের যে আমি আমার দাদু বাড়ি নানু বাড়ি যে কেমন দিন কাটাইলাম সেটা সবার আগে বলবো যে আমি আমার আম্মুকে অনেক বেশি মিস করতেছি, মানে অনেক বেশি মিস করতেছি। আম্মুর সাথে হইতেছে আমার কত দেড় বছর বলতে 1 বছর 2-3 মাস পর দেখা হয়েছে। আসলে বিয়েটা এরকম হুটহাট করে প্ল্যান হয়ে গেছে। আম্মুরও পরীক্ষা চলতেছিল, আম্মু চাইলেও আসতে পারতেছিল না, ওরাও প্ল্যান করছিল যে আসবে, বাট আসা হয়ে ওঠে নাই। আর হচ্ছে এখানে আমি স্বামী জন্য নুডলস রান্না করতেছিলাম, ও হইতেছে নুডলস খাবে দুপুর দিকে, তাও এই জন্য আর কি নুডলস করে দিতেছিলাম। তো যে কথা বলবো এখন যে আমি নানু বাড়ি দাদু বাড়ি কেমন কাটালাম। দাদু বাড়ি বলতে আমি বেশি কাটাই নাই, আমার আব্বুর বাসায় বেশি দিন থাকি নাই, আমি বেশি দিন কাটাই নাই। কারণ হচ্ছে আমি যেদিন গেছি ওই দিনে আমি নানু বাসায় চলে যাই। আসলে আমি আম্মুকে সারপ্রাইজ দিতে চাইছিলাম যে আমি পরের দিন যাব, আমি যে আজকে হচ্ছে আব্বুর কাছে যাব, তারপরের দিন হচ্ছে সকালে আম্মুর কাছে যাব, এরকম একটা প্ল্যান ছিল আমার। বাট আম্মু হচ্ছে আম্মুর সাথে কথা বলতেছি তখন আমার ভাল লাগতেছিল না, সেই জন্য আমি বলে দিছি, মানে আমার প্ল্যান একদম ফুস হয়ে গেছে। তো যাই হোক, আম্মু পরে বলছে যে কই তুমি, আমি বলছি আব্বু এখানে। আম্মু তো শুনে অবাক যে আসছি, আম্মুরে জানাই না। পরে বলছি তোমার সারপ্রাইজ দিতে চাইছি, আমি বলে সারপ্রাইজ সারপ্রাইজ লাগবে না, তুমি চলে আসো তাড়াতাড়ি। পরে আম্মু এসে আমারে নিয়ে গেছে। তো এইখানে যাওয়ার পর আমার সবচেয়ে মানে আর কি ভালো একটা সময় কাটছে তোমরা বলতে পারো। কারণ হচ্ছে আমি এর আগের বার যখন গেছিলাম তখন আমার মামাতো ভাই ছিল একদম ছোট, ও হইছে আমি ওরে 20 দিন না, ওরে আমি মনে হয় 10-15 দিন রাখা আমি চলে আসছি, মানে 10-15 দিন ও হওয়ার 10-15 দিন পর আমি চলে আসছি। আর এখন যখন গেলাম ওর পুরোপুরি হচ্ছে এক বছর হয়ে গেছে। তো এত দিন পর আর কি দেখছি এত বড় হয়ে গেছে, এত কি বলবো, মানে আমার কেমন একটা ইমোশনাল একটা ফিল কাজ করতেছিল ওই টাইমে যে ওরে আমি কত ছোট্ট রেখে গেছি, ও এত বড় হয়ে গেছে, বাচ্চারা দেখতে দেখতে যে এত বড় হয়ে যায়। আর অনেকেই বলে যে আমার ফ্যামিলি নাকি মেনে নেয় নাই, আমি নাকি পালায় আসছি। ভাই আমি যে পালায় আসছি, পালায় আসলে কি কোনো দিন চাপা থাকে? কয়টা তোমরা কোন জায়গায় রাখছো যে পালায় আসছি? প্রমাণ দাও যে পালায় আসছি। আমার বিয়েতে আমার আব্বু আসছিল, আমার দাদু বাড়ি সবাই আসছিল, শুধু আমার আম্মু আসতে পারে নাই, কারণ আম্মুর হইতেছে ওই টাইমে পরীক্ষা চলতেছিল। আর হুটহাট করে এরকম প্ল্যান হয়ে গেছিলো দেখে আম্মু আসতে পারে না। হ্যাঁ, আম্মু একটু মন খারাপ করছিল যে এরকম আম্মুরে ছাড়া বিয়ে কইরা ফেললাম, এরকম হয়ে গেছে, বাট ওই টাইমে কিছু করার ছিল না, কারণ এরকম সিচুয়েশন হয়ে গেছিলো। আর আম্মু একদিক দিয়ে মনে করো যে এই দিক দিয়ে কষ্ট পেয়েছে, বাট আরেক দিক দিয়ে হ্যাপি ছিল যে অন্তত আমার দাদু বাড়ির ফ্যামিলিরা আছে, মানে আমার আব্বু কাকা আমার দাদুরা যে আসছিল, মানে তারা যে আসছিল এই জন্য আম্মু খুশি হয়েছে। তো আমি কিন্তু পালায় আসিনি, আমি আবারও বলতেছি আমি কিন্তু পালায় আসিনি, আমাদের ফ্যামিলি থেকেই বিয়ে হয়েছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমরা অনেক হ্যাপি আছি। তোমরা সবাই দোয়া করো যেন আমরা সারা জীবন এরকম হ্যাপি থাকতে পারি, সারা জীবন একসাথে থাকতে পারি, সেটাই আমি তোমাদের কাছে চাই। তোমরা দোয়া করো, আর বাকিটা তো আল্লাহ ভরসা, আল্লাহ যা করবেন অবশ্যই ভালোর জন্য করবেন। আর আজকে নুডলস রান্না করতে যে আমার আম্মু ওদের কথা এত মনে হয়েছে, কারণ আমি ওইখানে ঘুরতে যাই, আমি সবসময় আর কি সন্ধ্যার দিকে নাস্তা করতাম যে নুডলস হাবিজাবি রান্না করতাম, হাবিজাবি বানাইতাম। তো আমার খুব বেশি মনে পড়তেছিল আম্মুর কথা, অনেক বেশি আম্মুরে মিস করতেছি। আমাদের মেয়েদের লাইফটা হয়তো বা এরকমই যে বিয়ের পর হচ্ছে হাজব্যান্ডের ফ্যামিলিটাই একদম নিজের ফ্যামিলি রেখে এই ফ্যামিলিতে চলে আসা, সত্যি এটা মানে আমাদের মেয়েদের জীবনে অনেক বড় একটা স্যাক্রিফাইস বলতে গেলে এটা। আর এত বড় মেয়েরা স্যাক্রিফাইস করে, এটার জন্য আমি সব ছেলেদের উদ্দেশ্যে বলতেছি, তোমরা যারা আসো অবশ্যই অবশ্যই মেয়েদেরকে সম্মান করতে শিখো, মেয়েদেরকে ভালোবাসো। কারণ একটা মেয়ে তার ছোট থেকে যে ফ্যামিলিতে বড় হয়, নিজের ফ্যামিলি সব কিছু ছেড়ে তোমাদের কাছে আসে, এটা আমার প্রত্যেক ছেলেকেই বলা। আর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি এমন একজন মানুষ পাইছি, আমার হাজব্যান্ড, যে আমার এত বেশি বুঝে, আমাকে রেসপেক্ট করে, আমার কথার গুরুত্ব দেয়। তো এর থেকে বেশি আমি মনে করি না যে একটা সম্পর্কে আর কি লাগে। একটা সম্পর্কে হচ্ছে তোমার রেসপেক্ট যদি থাকে, দুজনের মধ্যে যদি আন্ডারস্ট্যান্ডিংটা ভালো থাকে, আমি মনে করি ওই সম্পর্কে মানে ওই সম্পর্কটা ভাঙার মতো মানে মানুষ মানে নাই। বাকিটা তো আল্লাহর ইচ্ছা, বাট মানুষ বলতেছি যে থার্ড পার্সন থাকবে না। একটা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যদি ভালো বোঝাবুঝি থাকে, প্লাস হচ্ছে দুইজন দুজনের প্রতি সম্মানটা থাকে, তাহলে ওই সম্পর্ক না কেউ সহজে ভাঙতে পারে না। তো এইটাই বলবো যে প্রত্যেকটা ছেলেকেই তোমরা যারা যারা আর কি নিজেদের ওয়াইফকে সম্মান করো না, অবশ্যই অবশ্যই নিজেদের ওয়াইফকে সম্মান করো। তোমার মাকে যেভাবে সম্মান করো, মাকে যেভাবে সম্মানের চোখে দেখো, সেভাবে আমি বলবো তোমাদের ওয়াইফকেও সম্মান করো। আর আমি আজকে বাসায় আসার পর আমার আম্মুকে এত বেশি মিস করতেছি, এত বেশি মিস করতেছি মানে বলার বাইরে। আর আমার ছোট ভাই যে মামাতো ভাই, ওরে তো সবচেয়ে বেশি মিস করতেছি আমি, কারণ ও হচ্ছে কি মানে আমার সাথে এত ভালো মিশে গেছে এত কম সময়ের মধ্যে, ছোট্ট বাচ্চা কেমন মানে দুষ্টুমি করে, আমার খুব ভালো লাগে। তো ওরা অনেক বেশি মিস করতেছি। আর হচ্ছে আমার মনি, আমার ছোটো মামা, আমার নানু, সবসময় আমি যখন ঘুমাইতাম আমার নানু হচ্ছে আমার মাথায় কিলিবিলি করে দিত। কিলিবিলি বলতে হচ্ছে আমার মাথায় চুলকায় দিত, এটা আমি কিলিবিলি বলি। যাই হোক ওরকম করে দিত। আমি এই সব কিছু মিস করতেছি। ইনশাল্লাহ আবার যাব, সময় হোক, আবার যাব, বাট নেক্সট টাইম যাব হচ্ছে ফুল ফ্যামিলি নিয়ে, আমার ফুল ফ্যামিলি নিয়ে, দিদিয়া, মা, তারপরে আমার হাজব্যান্ড মানে তোমাদের ভাইয়া, তারপরে আমার ভাইয়া মানে তোমাদের ভাইয়া মানে আহাদ ভাইয়া। যাই হোক, ইনশাল্লাহ সবাই মিলে যাব ঘুরতে। আল্লাহ যদি কপালে রাখে, সব কিছু যদি ভালোভাবে থাকে, ভালোভাবে হয়, তাহলে ইনশাল্লাহ সবাই মিলেই যাব। আর আমার নানু বাড়িতে অনেক মজা হয়, কারণ হইতেছে ওইটা হচ্ছে একটু গ্রাম সাইড, মানে একেবারে গ্রাম না আবার শহরও না, মানে ওইরকম একটু গ্রাম শহর দুইটা মিক্সড, মানে ওইখানে হচ্ছে গেলে এত মজা হয়, এত মজা হয় বলার বাইরে। আবার আমার দাদু বাড়ি গেলেও মজা হয়। আমার দাদু বাড়ি হচ্ছে ওইটা উপশহর, মানে ওইটা শহরই বাট একটু ছোট, বাট ওইটা উপশহর বলে আর কি। আমি জানি না যে আমি বুঝাইতে পারছি নাকি তোমাদের, বাট গ্রাম সাইডে অনেক সুন্দর, অনেক সুন্দর। তো দুই জায়গায় গেলে ওরা মজা পাবে। বাকিটা হচ্ছে আল্লাহর ইচ্ছা, ইনশাল্লাহ যদি কপালে আবার যাওয়া হয় তাহলে অবশ্যই অবশ্যই যাবো। আর যদি না হয় যে না এখন না 10 বছর পর, তাহলে 10 বছর পর যাব, সেটা হচ্ছে তোমরা দেখতেই পারবা। আর দেখতে হলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে, আমার সাথে থাকতে হবে, আমার চ্যানেলের পাশে থাকতে হবে, চ্যানেল তোমাকে ফলো করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। কারণ হচ্ছে এটা আমার ফেসবুক পেজেও যাবে, এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলেও যাবে, এই জন্য আমি দুইটা একসাথেই বলে দিলাম। তাই কি করবা বলো, বেশি বেশি ফলো করবা, আর হচ্ছে কি করবা, সাবস্ক্রাইব করবা, অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবা না। আর বিশ্বাস করো, আমি তোমাদেরকে কথা দিছিলাম যে আমি ডেইলি ব্লগ দিব, মিনি ব্লগ হলেও আমি দিব, বাট আমার না এত এত মানে কি বলবো, এত টায়ার্ড লাগে, এত মানে আমার খুব আলসামি, আমি বুঝি না যে এটা আমার কেন হইতেছে, আমার এত আলসামি লাগে এখন, এত অলস হয়ে গেছে যে আমার ক্যামেরা যে অন করবো এটাও ইচ্ছা করে না। বাট আজকে করলাম শুধুমাত্র তোমাদের জন্য, এতদিন পর আবারও একটা মিনি ব্লগ দিলাম, এত বড়, তাও এটা মিনি ব্লগ নাকি ব্লগ বলবো আমি বুঝতেছি না, বাট যাই হোক তোমরা মজা পাবা, আমি আশা করি তোমরা মজা পাবা। তো এখানে দেখো আমি স্বামীর জন্য নুডলস রান্না করতেছিলাম। তোমরা এক একজন এক একভাবে নুডলস রান্না করে ভাই, আমি আমার মতো করে নুডলস রান্না করছি। ফার্স্টে হচ্ছে পেঁয়াজ দিছি, তারপর হচ্ছে ডিম ভেঙে দিছি, না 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 সরি, ফার্স্টে মনে হয় ডিম দিছি, কী দিছি তোমরা আমাকে কমেন্ট করে জানো তো, ফার্স্টে ডিম নাকি পেঁয়াজ। যাই হোক ডিম, পেঁয়াজ, মরিচ, তারপর গাজর, সব সবজি দিয়ে আমি আর কি নুডলসটা রান্না করছি। আর একটু মাংস রান্না ছিল, মুরগির মাংস, তো ওইটা হইতেছে আমি টুকরো টুকরো করে আর কি মানে ছাড়িয়ে নিছি, তারপরে হচ্ছে আমি এটা নুডলসে দিয়েছি। বিশ্বাস করো এত মজা হয়েছে, এত মজা হয়েছে। আমি একটু টেস্ট করে দেখছিলাম, আমার কাছে মজা লাগছে। আমার নিজের কাছে নিজের রান্না অনেক মজা লাগে, বিশ্বাস করো। অনেকেই আছে যে নিজের হাতে রান্না খাইতে পারে না, বাট আমার কাছে নিজের হাতের রান্না বেস্ট, আমার কাছে ভালো লাগে। আর ভালো লাগবেই না কেন বলো, আমি হচ্ছে মন দিয়ে রান্না করি, আমি ভালোবেসে রান্না করি। তোমরা ভাববা যে নিজের প্রশংসা নিজে করি, বাট না, নিজের প্রশংসা না, মানে যেটা সত্যি সেটাই বলতেছি। আর নিজের প্রশংসা নিজে করলে সমস্যাই বা কী বলো, তাই না? ঠিক বলছি না? নিজের প্রশংসা যদি আমি নিজে করি তো সমস্যা কী? তো এখানে হচ্ছে আমি নুডলসটা একটু পরপর আর কি নেড়ে দিচ্ছিলাম, কারণ হচ্ছে নুডলসটা আমি একটু চাইছিলাম যে একটু আর কি তেলটা শুকিয়ে যাবে। তেলটা অবশ্য আমি তেল একদম কমই দিছি, বাট উপরে তেলটাও না একদম তোমরা দেখতেই পারবা, নুডলসটা দেখলেই বুঝতে পারবা যে একদম হচ্ছে তেল খুব কম দিয়ে আমি রান্না করছি। এটা হচ্ছে মানে স্বাস্থ্যের জন্য ভালো, আর তেলও বেঁচে যাবে, বুঝছো? একটু কিপটামি করা ভালো। আচ্ছা, তোমাদের নিজেদের রান্না তোমাদের নিজেদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করবা, বা আমার মতো কে কে আসো যারা নিজের রান্না নিজে খেতে পছন্দ করো, নিজের খাবার নিজে প্রশংসা করো, কে কে আসো বলো আমার মতো। আর এইখানে আমার নুডলস রান্না শেষ। এখন তোমরা দেখতে পারবা যে আমি কত কম তেল দিয়ে রান্না করছি, তোমরা দেখতেই পারবা যে একদম ঝরঝরে হয়েছে। তো আরও অনেক সবজি দিয়ে রান্না করা যায়, তোমরা চাইলে অনেক সবজি দিয়ে ট্রাই করতে পারো, ফুলকপি, বাট এটা তো শীতকালে হয়, বাট যাই হোক বরবটি আছে, বিভিন্ন ধরনের সবজি আছে, তোমরা চাইলে ট্রাই করতে পারো, অনেক মজা হয়। আমার সবজি নুডলসটা বেশি মজা লাগে, বিভিন্ন সবজি টবজি দিয়ে যে আর কি বানায় এইটা বেশি মজা লাগে আমার কাছে। তোমাদের কার কাছে কোনটা ভালো লাগে, মাংস দিয়ে নাকি সবজি দিয়ে? অবশ্যই কিন্তু কমেন্ট করবা। আর এইখানে দেখো ধোয়া উঠা একদম ইয়ামি ইয়ামি নুডলস, এত মজা হয়েছে। বিশেষ করে অবশ্যই অবশ্যই কিন্তু নজর দিবা না, মাশাআল্লাহ বলো, আমি এত সুন্দর করে রান্না করছি, অবশ্যই মাশাআল্লাহ বলবা। আর আজকে একটা মজার কাহিনী হয়েছে, আমি তোমাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে আমার দুইটা বিড়াল যে আমরা পালি, এই দুইটা বিড়াল আমি হচ্ছে খুঁজে পাইতেছি না, খুঁজে পাইতেছি না। আমি আবার কী করছি, আমি আলমারি দরজাটা হালকা একটু খুলে রাখছিলাম, আমি ড্রেসটা চেঞ্জ করছি, তো নতুন একটা ড্রেস বের করছি, সেটা হচ্ছে আলমারি থেকে বের করছি। তারপর হচ্ছে আমি দরজাটা, আলমারির যে দরজা এটা আটকাইতে আর কি ভুলে গেছিলাম, আমি হালকা চাপায় রাখছি। তো এই দুইটা বিড়াল কী করছে, ভিতরে যায় ঘুমায় পড়ছে। এদিকে বাতাসে ওই আলমারি দরজা না হালকা আর একটু চাইপা গেছে। এখন ওরা তো বের হইতে পারতেছে না। আমি পরে খুঁজতে খুঁজতে সারা রুম বাসা খুঁজতে খুঁজতে শেষ। পরে কেন জানি আমি হঠাৎ করে চোখটা পড়ছে আমার ওইদিকে, পরে দেখি ওরা ঘুমাইতেছে। আমার বিশ্বাস করো আমার এমন একটা রাগ হয়েছিল, মানে দুইটারে কান ধইরা টাইনা নিয়ে আসি। যাই হোক এই হইতেছে কাহিনী। আমি সারা বাসা খুঁজছি, পরে দেখি আমার আলমারিতে ঘুমাইতেছে। আর এদিকে দেখো এই যে ওরা নুডলস খাইতেছে, দেখো ওরা কত মজা করে খাইতেছে। আর এইখানে আজকে বাসায় রান্না হইতেছিল হচ্ছে পোলাও আর হচ্ছে গরুর মাংস রান্না করতেছিল। আমার আব্বু হইতেছে আমাদের জন্য মানে কুরবানিতে গরুর মাংস রেখে দিছিল, সেই কবে থেকে রাখছে যে আমরা কবে না কবে যাব তখনই দিবে। তো আব্বু রেখে দিছিল। রিজিক কাকে বলে দেখো, সেই কবে রাখছিল, কুরবানি কবে হয়েছে, এই মাংস এখনও আছে। পরে যাই হোক মাংস আর কি দিয়ে দিছে আব্বু, অনেক মাংস দিছে, তো ওইটাই রান্না করছে। আর হচ্ছে পোলাও রান্না করছিল, স্বামী অনেক খাইতে চাইছিল। আজকে দুপুরে বলছিলাম যে মাংস খাবার নাকি, পরে বলতেছে যে পোলাও আর মাংস খাবো। পরে ওর জন্যই আর কি করা, তো বাসা সবার জন্যই করছি, মানে ওর আর কি এতে বাসা সবার জন্যই করা। এই হইতেছে কাহিনী। আমি গুছায় কথা বলতে পারি না, যাই হোক তোমরা বুঝে নিও। তো আবার রাতে কি হয়েছে, রাতে আর কি ভাল লাগতেছিল না, এই জন্যে সবাই মিলে আর কি একটু ঘুরতে গেছিলাম। ঘুরতে বলতে খাইতে গেছিলাম। খাওয়া মানে পেট শান্তি তো দুনিয়া শান্তি, কথাই তো আছে। তো এইখানে যেখানে আগে গেছিলাম তোমরা দেখতে পারছো, এটা হচ্ছে নবীনগরের ওইদিকে। তো এখানে যে এখন দেখো কত কিছু খাইছি। আরও আমরা এত কিছু খাওয়ার জন্য যাই, বাট একটা খাওয়ার পর না আমাদের পেট এত ভরে যায়। আমরা কিন্তু মেনলি গেছিলাম ফুচকা খাইতে, বিশ্বাস করো আমরা ফুচকা খাওয়ার জন্য গেছিলাম, বাট এই হাবিজাবি খেয়ে আমরা পরে আর ফুচকা খাইতে পারি না, পেট টেট ভরে গেছিলো। এটা শুধু এখন না, আমাদের প্রত্যেকবার এরকমই হয়। আমরা আসলে যেটা খাওয়ার উদ্দেশ্যে যাই বা এত কিছু খাওয়ার কথা ভাবি, আসলে তখন আর খেতে পারি না। আমরা যতটা বেশি বলি যে খাবো খাবো খাবো, আসলে অতটা আমরা খাইতে পারি না। পেট অল্পতেই ভরে যায়, ছোট্ট একটা পেট আমাদের, এতটুকু একটা পেট, এটুকু পেট অল্পতেই ভরে যায়। আর এখানে হইতেছে স্বামীও খাইতে পারতেছিল না, ভাইয়াও আর খাইতে পারতেছিল না আর কি, সেজন্য আর কি আমরা গেছিলাম আরেকটা দোকানে। এখানে হইতেছে আমরা একটু আর কি জুস টুস খাবো, মানে একটু শান্তি দিব পেটটার, একটু রিল্যাক্স দিব। তো এইখানে হচ্ছে দিদিয়া অর্ডার দিছিল কিটক্যাট চকলেট মিল্কশেক নাকি কি একটা, এটা হচ্ছে আর আগের বার এসে আমরা খাইছিলাম, তখন ভাল লাগছিল, পরে এটা অর্ডার দিছিল দিদিয়া। তো দিদি অর্ডার দিয়ে দিদি একটু খেয়ে আর খেতে পারে না। বললাম না যে আমরা এরকমই, মানে যেটা আর কি মন চায় যে একটু খাবো, এটা একটু খেয়ে আর খেতে পারি না। আর এইখানে আমি হচ্ছে অরেঞ্জ জুস আমি অর্ডার দিছিলাম, এটা আমি পুরোটাই খেয়েছি, আমার কাছে এটা ভালো লাগছে, একদম কম চিনি ছিল, মানে অন্যরকম একটা আর কি টেস্ট লাগছে, আমার কাছে খুব ভালো লাগছে। আর ভাইয়া হচ্ছে লাচ্ছি খাচ্ছিল, আর এদিকে সামিরে বারবার বলতেছিল কি খাবা কি খাবা, ওই এক ঘন্টা ধরে ওই দেখছে, মেনু কার্ড দেখছে যে কি খাবে কি খাবে, পরে আর কিচ্ছু খায় না, আর খাইতে ইচ্ছা করতেছিল না। পরে দিদিয়া যেহেতু এটা পুরোটা খাইছিল না, এই জন্যে ওইখান থেকে একটু সামি খাইছিল, একটু ইরফান খাইছিল। তো এইটাই, আমরা একটা খাবার তিন চারজন মিলে খাই, তাও আমাদের পেট ভরে যায়, তাও আমরা নষ্ট করে আসি। নষ্ট করে বলতে আর কি একটু থাকে ওইটার, এখন পেট ভরা ভাই কে জোর করে খাবে। তো এই তো পল্লী ফুড ভিলেজ, যেটা এখানে আমরা গেছিলাম। আর এখানে আলিশার জন্য দিদিয়া কেনাকাটা করছিল, কেনাকাটা বলতে খেলনা কিনছিল, ওই একটা বেলুন কিনছিল। এই তো আমরা চলে আসলাম বাসায়। বাসায় এসে দেখি আলিশা ঘুম। পরে যাই হোক পরে উঠছিল, বাট পরে ওরে বেলুনটা দিছিল নাকি আমার খেয়াল নাই। আর এইখানে হচ্ছে আমরা বাসায় এসে দেখি যে এত কিছু রান্না প্রায় শেষের দিকে, আমরাও আসছি প্রায় হচ্ছে শেষের দিকে, তখনও পোলাও রান্না হয় নাই ভাই, প্রায় শেষের দিকে বলতে মাংস শেষের দিকে। তো এখানে দেখি জিহাদ ভাইয়া খাইতেছে, মুরগির মাংস ছিল ওইটা দিয়েই জিহাদ ভাইয়া খাইতেছিল। জিহাদ ভাইয়া নাকি অনেক বেশি ক্ষুধা লাগছিল, তো এখানে খাইতেছিল জিহাদ ভাইয়া। আর জিহাদ ভাইয়ের সাথে আমি মজা করতেছিলাম, কি যেন বলতেছিলাম। তো জিহাদ ভাইয়া হইতেছে বাসার মধ্যে অনেক ফানি একটা মানুষ, অনেক মানে মিশুক জিহাদ ভাইয়া, অনেক ভালো।
জিহাদ ভাইয়ার মন মানসিকতা বিশ্বাস করো অনেক ভালো। জিহাদ ভাইয়া দেখলে মনে হয় যে চঞ্চল বা দুষ্ট দুষ্ট, বা জিহাদ ভাইয়া কিন্তু মোটেও এরকম না, অনেক শান্ত, অনেক ভালো, মানে ভদ্র আর কি। তো এখানে হইতেছে পোলাও রান্না করতেছিল, আর এদিকে ইরফান তোমাদের টিয়ার ব্লগ আর কি ভিডিও নিতেছিল ব্লগের জন্য। আর এখানে দেখো মাংসটার কালার দেখো, জাস্ট ওয়াও ওয়াও ওয়াও। আর এইখানে হচ্ছে দেখো টেনটেনা রান্না হয়ে গেছে। আর এখানে এক সাইডে এরকম খাওয়া কেন, এখানে হইতেছে আলিশা পাখি খাইছে, এইটুকু আলিশা পাখিরে দিছিল খাওয়ানোর জন্য। ও খায় আর কি, মোটামুটি খায়, ও বেশি খায় না, বাট আর কি ওরে টেস্ট করানোর জন্য আর কি খাওয়ানো খায়, যেটুকু খাইছে আলহামদুলিল্লাহ মাশাল্লাহ যেটুকু খাইছে। আর এই যে দেখো আমি কতটুকু খাই, এইটাই হইতেছে ভাই, আমি এতটুকুই খাই। আর এখানে দেখো আলিশা আমার সাথে কী রকম মজা করতেছিল দেখো তোমরা। তো আলিশাকে দেখাতে দেখাতে আজকে মিনি ব্লগটা শেষ করি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।